নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হলো দুর্দান্ত স্বাদের পার্শে মাছের কারি বা সর্ষে দিয়ে পার্শে মাছের ঝাল। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। দুপুরের গরম ভাতের পাত জমাতে এই এক পদই কিন্তু যথেষ্ট। তাহলে চলুন আর বেশি দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি আজকের এই লোভনীয় মাছের রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি 600 গ্রাম মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মাছের মধ্যে নুন হলুদ মেখে নেব। তার জন্য প্রথমেই আমি মাছের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুন আর হলুদটা দিয়ে মাছটা খুব ভালো মতো করে মেখে নিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। বন্ধুরা, আপনারা তো অনেকেই আপনাদের মতো করে নানান রকম পার্শে মাছের রেসিপি বানিয়ে থাকেন, তবে একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন, আশা করি এর স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে। এতটাই দুর্দান্ত স্বাদের হয় এই সর্ষে দিয়ে পাবদা মাছের ঝাল রেসিপি, যেটা আপনারা যদি না বানান তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। সর্ষের সাথে অল্প একটু জিরে মিশিয়ে একবার এইভাবে এই মাছের ঝালের রেসিপি বানিয়ে দেখবেন বন্ধুরা, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। কড়াইটা ভালো মতো করে গরম করে নেওয়ার পর বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা যখন ভালো মতো করে গরম করে নেওয়া হয়ে গেছে তখন আস্তে আস্তে মাছগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি মাছগুলোকে সুন্দর মতো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়াম টু হাইতে করে দিয়েছি। মাছগুলো এক সাইড হালকা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি উল্টে দিয়ে অপর সাইডটাকেও সুন্দর মতো ভেজে নেব। তবে যেহেতু পার্শে মাছ খুব নরম মাছ, একটু সাবধানেই মাছগুলো ভালো মতো করে ভেজে নিতে হবে। পার্শে মাছ আমি কিন্তু খুব বেশি কড়া করে বা লাল করে ভাজবো না, হালকা হালকা করে দুই সাইড ভাজা হবে, তারপরেই আমি মাছগুলো তুলে নেব।
বন্ধুরা, আমার কাছে মনে হয় পার্শে মাছ যদি খুব বেশি লাল বা কড়া করে ভেজে রান্না করা হয় সেক্ষেত্রে মাছের স্বাদটা নষ্ট হয়ে যায়, তাই আমি হালকা করেই মাছগুলো ভেজে তুলে নিচ্ছি। প্রথমবারে সমস্ত মাছগুলো ভেজে নেওয়া সম্ভব হয়নি, তাই বাকি যে মাছগুলো রয়েছে সেই মাছগুলো আমি দ্বিতীয়বারে ভেজে নেব। মাছের এই রেসিপি বানানোর জন্য আমি সর্ষের তেলের ব্যবহার করেছি। আপনারাও কিন্তু এই রেসিপি বানানোর জন্য চেষ্টা করবেন সর্ষের তেলই ব্যবহার করার। বন্ধুরা, আপনারা কারা কারা সর্ষে দিয়ে পার্শে মাছের ঝাল খেতে ভীষণ পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। মাছগুলো এক সাইড হওয়ার পর আরেক দিক ভাজা হতে থাক, ততক্ষণে আমি এখানে একটা পেস্ট বানিয়ে নেব। 2 চামচ কালো সর্ষে, 1 চামচ গোটা জিরে আর 3 থেকে 4টে কাঁচা লঙ্কার আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এদিকে দেখুন মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। মাছগুলো আমি তুলে নিয়েছি। এখন আমি তেলের মধ্যে বেটে রাখা পেস্টটা দিয়ে দিলাম। আমি এই পেস্টটা শিলনোড়ায় বেটে নিয়েছি, তবে আপনারা চাইলে মিক্সিং বোলের মধ্যে দিয়েও কিন্তু পেস্টটা বানিয়ে নিতে পারেন। গ্যাসের ফ্লেমটা দেখুন আমি লোতে করে দিয়েছি। এখন আমি মশলাটাকে 2 থেকে 3 মিনিটের জন্য একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর সাথে দিয়ে দেব পরিমাণ মতো নুন। বন্ধুরা, এই রেসিপিতে আমি কোনো রকম লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না। এখন আমি নুন আর হলুদটা দেওয়ার পর আবারও ভালো মতো করে মিশিয়ে দেব আর সুন্দর মতো করে কষিয়ে নেব। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন আর অবশ্যই কিন্তু হাইপ করতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, কষাতে কষাতে মশলার রঙটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করছে। এখন আমি আর 1 মিনিটের মতো কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। যেহেতু সর্ষে আছে, সর্ষে কিন্তু খুব বেশি সময় ধরে কষালে তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই 3 থেকে 4 মিনিট সময় ধরে ভালো মতো করে কষিয়ে নিয়েই আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি একটু মাখা মাখা বানাবো, তার জন্য জলের পরিমাণটা আমি খুব বেশি দেব না, তবে আপনারা যে যেরকম ঝোল রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু জলটা দিয়ে নেবেন। পরিমাণ মতো জলটা দেওয়ার পর মশলার সাথে ভালো মতো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব।
4 থেকে 5 মিনিট সময় ধরে সুন্দর মতো ফুটিয়ে নেওয়ার পর এখন আমি ঢাকনা খুলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত মাছগুলোই আমি এক এক করে দিয়ে দেব আর হালকা হালকা করে নাড়াচাড়া করে দেব। কি যে দুর্দান্ত স্বাদের হয়েছিল বন্ধুরা, না বানালে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না। অবশ্যই অবশ্যই কিন্তু একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। সমস্ত মাছগুলো দেওয়ার পর খুব ভালো মতো করে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দেব আরও 4 থেকে 5টা গোটা কাঁচা লঙ্কা। আপনারা যে যেরকম পরিমাণ ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু ঝালটা দিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, সুন্দর মতো ফোটানো হয়ে গেছে, গ্রেভিটাও কিন্তু অনেকটাই কমে গেছে। আমি এইভাবে করে একটু নাড়াচাড়া করে দিলাম। খুন্তি দিয়ে এই সময় নাড়াচাড়া করতে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, তাই আমি যেভাবে দেখাচ্ছি আপনারাও কিন্তু এইভাবে করে একটু নাড়াচাড়া করে দেবেন। আশা করি কোনো মাছই ভেঙে যাবে না। পার্শে মাছের কারি বা সর্ষে দিয়ে পার্শে মাছের ঝাল রেসিপি আমার রেডি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ওপর থেকে আমি আরও 1 চামচের মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেব। তাহলে বন্ধুরা আজ এখানেই শেষ করলাম। কাল আবারও একটা নতুন রেসিপির সাথে চলে আসছি। আপনারা সবাই ভীষণ ভালো থাকবেন।